বাবাজি জুতা কত করে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না? বাবাজি নিব না।
I Munna,
আরে চাস্তো ভাই, কি অবস্থা, কি লাগবে?
আইছিলাম তোর ভাবির জন্য এক জোড়া জুতা নিতে।
ভাবির জন্য? দাঁড়াও, একদম নতুন কালেকশন, এটা দেখো।
হ্যাঁ এটা তো ঠিক আছে, তোর ভাবির ভালো মানাইবো। আচ্ছা দাম কত?
আরে তুমি আপন মানুষ, তোমার সাথে আমি বেশি লাভ করবো না। শোনো, এগারোশো টাকা দিও, এটা এক হাজার পঞ্চাশ টাকা কেনা। আসাদ, এই জুতোটা প্যাক করে দে তো।
আচ্ছা ভাই দিতাছি।
প্যাক করা লাগবে না। আরে থামো, কি এগারোশো পঞ্চাশ টাকা চাইতেছো? এই সেম জুতা ওই যে ফুটপাতের মধ্যে ব্যস্ত আছে তিনশো টাকা কইরা, আর তুমি আপন মানুষ হয়ে এগারোশো পঞ্চাশ টাকা দাম চাও, এটা কোনো কথা? আপন মানুষের সাথে এত টাকা ব্যবসা করে নাকি?
কি কও, ফুটপাতে এই জুতা
হ্যাঁ এই সেম টু সেম এই জুতা।
সেম?
হ্যাঁ তুমি আহ আমার লগে দেখো,
আচ্ছা দাঁড়াও। হ্যাঁ আসাদ, এদিকে আয়।
কোন ভাই?
দোকানটা সামলা, আমি একটু আইতেছি।
আচ্ছা ভাই যান।
আসেন আসেন, যেটা নেবেন তিনশো টাকা। ভালো ভালো জুতা, লেডিস জুতা তিনশো টাকা। আসেন আসেন, জলদি আসেন, শেষ হয়ে গেল।
ওই যে দেখো ব্যস্ত আছে সেম জুতা।
ভালো ভালো লেডিস জুতা আছে, আসেন।
কি দেখছো মিলছে?
হ, সেম জুতাই তো। এই কাকা, এই জুতা কেনা আমার এক হাজার পঞ্চাশ টাকা, আপনি তিনশো টাকা কেমনে বেচেন ফুটপাতে?
আরে বাবা, এটা ঢাকা পুরান মার্কেট থেকে কিনা, কম দামে কিনা, কমে কিনি কমে বেশি।
দেখছো?
ধরেন। সরি স্বাস্থ্য ভাই, তোমার কষ্ট দিলাম, যাও।
ভাই যদি কিছু মনে না করেন একটা কথা কইতাম।
কি হয়েছে ক?
ভাই আপনি তো সারাদিন বাইরে বাইরে থাকেন, এত বড় একটা দোকান আমার একা কভার করতে কষ্ট হয়। সকালবেলা একটা পিচ্ছি একজোড়া জুতা লয়ে দৌড় দিছে, কপাল বলে আমি দেখছিলাম। দোকানে যদি একটা সিসি ক্যামেরা লাগাইতেন ভাই আমার জন্য ভালো হইতো।
হ তুই ঠিক হইছস, এত বড় একটা দোকানে একটা সিসি ক্যামেরা লাগানো উচিত। আচ্ছা আজকে লাগাবো না, তুই যা।
ঠিক আছে ভাই।
বাবাজি আমার ছেলের জন্য একজন জুতো দেখেন তো।
কে আপনার ফুটপাতে জুতা নাই?
না বাবা, আমি ছেলেদের জুতো বেশি না, আমি সব মেয়েদের জুতো বেশি।
কি স্লিপার?
হ্যাঁ স্লিপার।
এই জুতোটা নতুন হয়েছে, এটা দেখেন,
এটার দাম কত বাবা?
একদম পাঁচশো।
পাঁচশো না? আচ্ছা এটা প্যাক করে দেন।
এই আসাদ, এই এই জুতোটা প্যাক করে দে, ব্যাগ ধর।
কাকা এই যে লন।
এই যে বাবা টাকাটা।
ঠিক আছে, আবার আইসেন। আসাদ, টাকাটা নিয়ে ক্যাশে রাখ।
আচ্ছা ভাই।
আর একটা কাজ কর, এই জুতোটা খাতা লিখে রাখ, যা।
ঠিক আছে ভাই লেখতাছি।
বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা, বলেন।
পরশুদিন আমার মায়ের জন্য একজোড়া জুতো নিয়েছিলাম তো, দুই ফাইট দুই হ্যান্ড দিয়ে দিছেন।
দুই পায়ের দুটো জুতা গেছে?
হ্যাঁ।
এ আসাদ, এই চাচার তুই কি জুতা দিছিস? দুই পায়ের দুইটা?
ভাই এই জুতা তো আমি দেই না, কাকারে তো আমি ছেলে মানুষের জুতা দিছি।
তাই তো কাকা, আপনার ওই দিন আপনার পোলা লেগে জুতা নিলেন, মায়া মেশে জুতা কই পেলেন?
বাবা আমি কি মিথ্যে কথা কইতেছি? আমি মাইয়া মানুষের জুতো নিছি।
এই ওই দিন খাতা লেখছিস না?
জি ভাই, খাতায় লেখা আছে, দেখেন এই যে লেখা, ছেলেদের জুতা পাঁচশো টাকা।
বুঝতে পারছি, সিসি ক্যামেরা একটু চেক দেই।
হায় হায়, এই দোকানে সিসি ক্যামেরা কবে লাগাইলো?
কাকা এই যে নেন।
এই যে বাবা টাকাটা।
কাকা আবার আইসেন।
আচ্ছা।
তাই তো কই, পোলা মানুষের জুতা মায়া মানুষের জুতো হইলো কেমনে? জুতো তো দুই পার দুইটা পকেটে ঢুকাইছে, হালাতে বাটপার ধর। ফুটপাতে তিনশো টাকা জুতা পাচ্ছে এই দোকানটা চুরি করিয়া। তাই তো কই, বারোশো টাকা জুতা তিনশো টাকা কেমনে পাচ্ছ? এই ভাই ধর জুতো জুতো সেলার বলে।